বাংলাদেশে মেয়েদের বিয়ের আগে মনে রাখার মতো পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। ১. পাত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ বোঝাপড়া। প্রথমেই বোঝার চেষ্টা করুন যে পাত্র আপনার ব্যক্তিত্বের প্রতি সম্মানশীল। আর লেখা-পড়াকালীন বিয়ে না করাই উত্তম, তবে বিশেষ প্রয়োজনে যদি করতেই হয় তাহলে বিয়ের পর যেন আপনি লেখা-পড়া শেষ করতে পারেন সে বিষয়ে নিশ্চিত হন। ২. পরিবারের প্রত্যাশা। নতুন পরিবারে নিজেদের দায়িত্ব সম্পর্কে মত বিনিময় করুন, যাতে ভবিষ্যতে ভুল বোঝাবুঝি না হয়। উভয় পরিবারের মূল্যবোধের মধ্যে সামঞ্জস্য আছে কিনা তা বিবেচনা করুন। ৩. আর্থিক বিষয়াদি। নিজেদের ক্যারিয়ার পরিকল্পনা এবং আপনি আপনার অর্জিত আয়ের পরিকল্পনা বিষয়ে খোলামেলা আলোচনা করুন। বিয়ের আগে কিংবা পরে কোনোভাবেই যৌতুক দেবেন না, সেটা পাত্র এবং তার পরিবারকে ভালোভাবে স্মরণ করিয়ে দিন। ৪. স্বাস্থ্য। বিয়ের আগে উভয়ের স্বাস্থ্য পরীক্ষা করা যেতে পারে। পরিবার পরিকল্পনা এবং সন্তান নেওয়ার বিষয় নিয়ে কথা বলুন। ৫. মানসিক প্রস্তুতি। বিবাহিত জীবনের পরিবর্তনের জন্য মানসিকভাবে প্রস্তুত কিনা তা নিজেই যাচাই করুন। মনে রাখবেন, বিয়ে মানে উভয়ের জন্য কিছুটা সমঝোতা। এই বিষয়গুলো আপনার সুখী বিবাহিত জীবনের ভিত্তি তৈরি করতে কিছুটা হলেও সাহায্য করবে।